আন্টি তুমি কি কলা নাকি? তো আগের ব্লগের ভেতরে আমরা ধামরাই গেছিলাম, আজকের ব্লগের ভেতরেও আমরা ধামরাই যাচ্ছি। কি কারণে যাচ্ছি সেটা তো আগের ব্লগে আপনারা জেনে গিয়েছেন। তো আজকে একটু ভিন্ন চিত্র তুলে ধরবো আপনাদেরকে ধামরাইয়ে। তো চলেন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। যারা যারা Savarer vlogger ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা হচ্ছে গিয়ে বাজার রোড থেকে একটা রিক্সা নিয়েছি। রিক্সা নিয়ে একদম এইখান থেকে হচ্ছে গিয়ে ধামরাই ঢুলিভিটা চলে যাব। বোন এখানে বসে বসে পড়তেছে, কারণ ওর যেহেতু পরীক্ষা চলতেছে। তো যাই হোক, এখন কথাবার্তা বলতে বলতেই আর কি চলে গেলাম ঢুলিভিটা। ঢুলিভিটা হয়ে তারপরে বোনকে আমি ওইখানে পৌঁছে দিয়ে, মানে কলেজে পৌঁছে দিয়ে তারপর হচ্ছে গিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। ঘুরতে ঘুরতে এইখানকার পরিবেশ দেখতেছি, এখানকার পরিবেশটা খুবই ভালো লাগে। এরপর হচ্ছে গিয়ে আজকের প্ল্যান ছিল শরীফবাগ যাব। তো এই যে শরীফবাগ ব্রিজের সামনে আমি এখানে চলে এসে পড়েছি। ব্রিজের সৌন্দর্যটা খুবই ভালো লাগে, কারণ দুই পাশ দিয়ে নদীটা দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, এদিক দিয়ে হাঁটাচলা করতে করতে তারপর দেখি সামনে আরো কি কি আছে সেগুলো আপনাদেরকে তুলে ধরি, যাতে করে আপনারাও আমার সাথে সাথে দেখতে পারেন। আমি যেহেতু ঘুরতেছি সেক্ষেত্রে আপনাদেরকেও একটু ঘোরাই এই এরিয়াটা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। এখন আছি হচ্ছে গিয়ে মাধববাড়ির এইদিকে আশেপাশে একটা ঘাট আছে আর কি, নদীর ঘাট। এই নদীর ঘাটের এই দিক দিয়ে হাঁটা চলা করতেছি। কিছুক্ষণ পরে দেখি কি একটু মেঘলা মেঘলা আবহাওয়া, তাও যাই হোক সমস্যা নেই, কারণ আমার ব্যাগে ছাতি আছে। এরপরে হচ্ছে গিয়ে শরীফবাগ মাদ্রাসার এইখানে আসলাম। মাদ্রাসার একটু সামনে থেকে দেখতে ভিউটা খুবই সুন্দর, যার কারণে আমি নিজেও দেখেছি, সাথে সাথে আপনাদেরকেও ভিডিও বানিয়ে দেখিয়েছি। তো যাই হোক, এই সামনে হচ্ছে গিয়ে মাদ্রাসার সেই ভবন, আর সামনে হচ্ছে গিয়ে মসজিদ আর কি মাদ্রাসার। এই মাদ্রাসায় আর কি বাচ্চারা পড়াশোনা করে। যাই হোক, আমি একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে আরো সৌন্দর্য দেখাতে থাকি। তো এইখানের সৌন্দর্যটা অনেক বেশি ভালো লাগতেছে, কারণ সামনে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে আর পাশে একটা গ্রাম্য ফিল, সেই লাগে দেখতে, দুর্দান্ত লাগতেছে। এবং বাতাসও ছেড়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। সাথে সাথে আপনাদেরকেও একটু দেখাই, আমি নিজে দেখবো কেন, সাথে আপনাদেরকেও দেখাবো, আপনারাও সবাই এনজয় করতে থাকবেন। আমি যেভাবে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতেছিলাম। যাই হোক, যে মানুষই যে লাগবে এনজয় করতে তা কিন্তু না, একা একাও অনেক কিছু এনজয় করা যায়। এইখানে ধান দিয়ে জানি কি করতেছে, যাই হোক সেইটা জানি না আমি। নদীর ধার দিয়ে এখান দিয়ে হাঁটতে হাঁটতে একটা গ্রামের মধ্যে পৌঁছে গেছি। এই গ্রামটা দেখতে খুবই ভালো লাগতেছে। এই জায়গার নামটা শুনলাম একটু আগে, শরীফবাগ এলাকা। এই পাশে নদী আর এই পাশে একটা মেঠো পথ, সুন্দরই লাগতেছে দেখতে।
এই সামনে এসে দেখি কি একটা বাচ্চা বাঁশ গাছে আর কি ঝুলতেছে। যাই হোক, এখন এই জায়গাটা আমি ত্যাগ করব, ত্যাগ করে দেখি অন্য কোন জায়গায় যাওয়া যায়। এই জায়গায় ঘুরে খুবই ভালোই লাগতেছে, দেখতে পারতেছেন ওয়েদারটাও জোস। ওইখান থেকে এসে আমি চলে এসে পড়েছি একটা ঢোলের দোকানে। এখানে হচ্ছে কি আমার বাংলা ঢোলের আর কি লাঠি বানাইতেছে, সাভারে নেই, তাই এখান থেকেই বানিয়ে নিয়ে যাই। রাব্বির বন্ধু পাইছি তো, বন্ধু এই যে দেখো খাই ভালো হয়েছে। বন্ধু বন্ধু একটু তাকা দেখ, খোমাটার সাথে দেখ কতটা মিলে। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে যান সাবস্ক্রাইব করে।